সালামু আলাইকুম। আশা করছি গতকালকের সাতটা শেখা হয়েছে, আজকে আমরা ছয়টা শিখব। এই ছয়টা বর্ণ ত, অ, আ, ভ, উ, খ, মানে এই তিনটার সিমিলারিটি আছে, আবার এই তিনটার সিমিলারিটি আছে। এই জন্য আমরা এইভাবে ভাঙায়া ভাঙায়া, মানে এই যেই বর্ণের সাথে যেটার সিমিলারিটি আছে সেইভাবে মিল করে হচ্ছে বাচ্চাদেরকে লেখার প্র্যাকটিস করাবো, ঠিক আছে? আমরা প্রথমে দেখি ত। এই ত লেখার জন্য কোন কোন বিষয় খেয়াল করতে হবে একটু খেয়াল করেন। প্রথমে মাত্রা দিলাম, দেওয়ার পরে এই যে এই পেজটা কিন্তু ভরাট করে দিতে হবে। এটা ভরাট খালি, মানে নর্মালি আমরা যখন প্রথম শেখাবো তখন এটা তাদের মাথায় দিয়ে দিব। হ্যাঁ, শুরুতে যদি কেউ এটা শিখে ফেলে যে এটা ভরাট করতে হয়, তাহলে পরবর্তীতে তার আর ভুল হবে না, ঠিক আছে? এটা খুব জরুরি। আচ্ছা, ত থেকে কিন্তু অ হয়, এই দেখেন একটু নিচে আসবে, হ্যাঁ, তারপর এটা মিশিয়ে দিলেই ত থেকেই অ হইল। আবার অ থেকেই কিন্তু আ হয়। হ্যাঁ, কিরকম? এই জাস্ট খালি এই আকারটা এখানে। তাহলে যদি ত শিখতে পারে, তর সাথে অ, ওর সাথে আ, তিনটা শেখা হয়ে গেল, ঠিক আছে? এবং এগুলা সে চিনতেও পারবে, লিখতেও পারবে, ঠিক। আচ্ছা, এবার গেল ভ। এবার আসবে ভ। ভ ভ কিভাবে? মাত্রা দিলাম, দেওয়ার পরে সরি কিন্তু ভ লিখবো, হ্যাঁ, এখানে পেঁয়াজ উঠাবো, উঠাইয়া এই যে ভ। অনেকটা উঁটা এরকমই, উঁটা অনেকটা এরকমই। উঁটার মধ্যে কিন্তু আবার একটু খেয়াল করব, এখানে এটা ভরাট হবে না, ফাঁকা থাকবে, ঠিক আছে? আর খেয়াল আর একটা জিনিস ইয়ে রাখতে হবে, এইটা যেন সমান থাকে, এটা যেন সমান থাকে, হ্যাঁ, মাত্রা হবে না তো, এটা যেন সমান থাকে এরকম, এই জিনিসটা খেয়াল করতে হবে। তারপর হচ্ছে খ। খ কি? খ এই পেঁচ এটা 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 এখানে নামবে, এদিকে আসবে, এদিকে যে উঠবে, শেষ। এ হলো খ। তাহলে আমরা প্রথম ব, র, ক, ধ, ঘ, ঝ আর রি, ওই সাতটা শেখার পরে আজকে হচ্ছে এই ছয়টা শেখাবো। এই ছয়টা ত, অ, আ, ভ, উ, খ, ঠিক আছে? এই ছয়টা প্রথমে আমরা লেখ লেখাইতে সাহায্য করব তাদেরকে, লিখতে দিব, দেখায় দিব, এন্ড then হচ্ছে এক পৃষ্ঠা ওদের বাড়ির কাজ করতে দিব, পুরো এক পৃষ্ঠা ওরা বাড়ির কাজ করবে, ঠিক আছে? সো আমরা এইভাবে পঞ্চাশটা বর্ণ এই বন্ধের মধ্যে লেখানোর উদ্যোগ নিয়েছি। যারা আমাদের সাথে থাকতে চান পেজটাকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। Thank you.